মেসি neymar থাকেন সেই সদূর আর্জেন্টিনা Brazil এ, কিন্তু তাদের বাড়ি আছে এই বাংলাদেশে। কি অবাক হচ্ছেন? ভাবছেন মেসি neymar কেন এদেশে বাড়ি করবেন? হ্যাঁ প্রিয় দর্শক, মেসির বাড়ি আছে Jamalpur এ। এখন মেসির বাড়ি আছে আর নেইমারের থাকবে না, সেটা কি করে হয়? তাই তো মেসির সাথে পাল্লা দিয়ে বানানো হয়েছে neymar বাড়ি। পুরো neymar বাড়ি সবুজ আর হলুদের আলপনায় আঁকা। Brazil দলের ছবি ছাড়াও যেখানে স্থান পেয়েছে লাল সবুজের পতাকা। লাল বৃত্তের মাঝে মানচিত্রে আছে দেশের সবগুলো বিভাগের নাম। স্থান পেয়েছে পেলো, রোনালদো থেকে শুরু করে থিয়াগো সিলভা কিংবা নেইমারের মতো তারকারা। বাড়িটি বানাতে তাদের খরচ হয়েছে মোট আঠারো লাখ টাকা। বাড়িটি বানিয়েছেন নেইমারের ভক্ত। কাতার বিশ্বকাপের উন্মাদনায় আক্রান্ত সারা বিশ্ব। এরই মধ্যেই শুরু হয়েছে উন্মাদনা। পৃথিবীতে এখন একটাই ভাষা যা সবাই বুঝে, তার নামই ফুটবল। আর সেই ফুটবলের একটাই রাজা, সেটা Brazil. নেইমারদের ছন্দময় ফুটবল, অসাধারণ ড্রিবলিং, চোখ ধাঁধানো ফিনিশিং, সেই সাথে ছন্দের তালে তালে ফুটবল উৎসব দলটাকে ভালোবাসতে বাধ্য করে। তারই ধারাবাহিকতায় হলুদ জার্সিধারীদের শৈল্পিক ফুটবলের প্রেমে পড়েন বাবা ছেলে। Brazil এর পতাকার আদলে Jamalpur এর নিজ বাড়িকে বানিয়েছেন Brazil বাড়ি। খরচের দিক থেকে তারা আর্জেন্টিনার মেসিকেও হারিয়ে দিয়েছে। হলুদ জার্সিধারীদের ভালোবেসে বানানো তাদের বাড়ির খরচ হয়েছে আঠারো লাখ টাকা, যেখানে মেসির বাড়ি বানাতে খরচ হয়েছিল মাত্র দুই লাখ টাকা। কতটা যত্ন, আবেগ আর ভালোবাসায় নেইমারের বাড়ি বানানো হয়েছে তা হয়তো সহস্র মাইল দূরে থেকে কখনোই অনুধাবন করবেন না neymar। ভক্তরাও জানে তাদের এই প্রয়াস কখনই হয়তো দৃষ্টিগোচর হবে না স্বপ্ন তারকার কাছে। তারপর থেমে থাকে না তাদের নিখাত ভালোবাসা। বিশ্বকাপ এলেই এমন হাজারো নজির তৈরি হয় দেশ জুড়ে। তবে Jamalpur এর ইসলামপুর উপজেলায় এই উন্মাদনা শুরু হয়েছে কিছুটা আগে ভাগে। তাই তো বাবার কাছ থেকে নেওয়া টাকা জমিয়ে তৈরি করেছেন প্রিয় দল আর ফুটবলারের প্রতিকৃতি। ইসলামপুর সরকারি কলেজের উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের ছাত্র মিনহাজ। চরদাদনা গ্রামের বাসিন্দা মিনহাজের পাকা বাড়ি রাঙানো হয়েছে Brazil এর পতাকার আদলে। বাড়ির দেওয়ালে স্থান পেয়েছে প্রিয় তারকা neymar সহ টিম Brazil এর প্রতিকৃতি। ইংরেজি ও বাংলায় ডিজাইন করে আঁকা হয়েছে প্রিয় দলের নামও। যদিও এর আগে একই জেলায় তৈরি করা হয়েছিল মেসি বাড়ি। মিনহাজের বাড়ির পাশেই বন্ধু শামীমের টিনশেড বাড়ি। তিনিও মিনহাজের সাথে একই কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি কাজ করেন একটি মুদির দোকানে। পরিবারের অভাব থাকলেও প্রিয় দলের প্রতি ভালোবাসার যেন কোনো কমতি নেই তাদের। মেসিকে ভালোবেসে তাই পুরো বাড়িটি রং করিয়েছেন আর্জেন্টিনার পতাকার আদলে। টিনের বেড়ায় এঁকেছেন প্রিয় তারকা মেসির ছবি পর্যন্ত। বাড়ি দুটি ইতোমধ্যেই পরিচিতি পেয়েছে মেসি ও নেইমারের বাড়ি হিসাবে। মেসি ও নেইমারের বাড়ি দুটি দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করেছেন ফুটবল প্রেমীরা। সর্বকালের সেরা দলের তালিকা করতে গেলে অনেকগুলো সফল দলের নামই চলে আসবে, কিন্তু সবার উপরে থাকবে Brazil ই, এমনটাই বিশ্বাস মিনহাজের। তাই তো মিনহাজের চাওয়াটাও অনেক বড়। Jamalpur এর এই তরুণের বিশ্বাস এবারের বিশ্বকাপ যাবে নেইমারের ঘরে। ফুটবল Brazil আর বাবা ছেলের এই ভালোবাসাগুলোই আজীবন সেলেসাওদের অমর করে রাখবে।